আচ্ছা লাল হইতে পারে, নাহলে এরকম হবে। আচ্ছা সাদা হইলে হ্যাঁ কানসার পিঠে দেবো দুইটা। বুঝাইতে পারছি? কেন এটা আল্লাহ নিয়ামতের ফল, হ্যাঁ বাপে বানায় নাই, মায়ে বানায় নাই, আপনি এক করে দিব। আগুন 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 আগুন, খালি পাইকারি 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 পাইকারি। আমার কাছে তো, আমার কাছে, আমার কাছে, আমার কাছে। আগুন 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 আগুন, খালি পাইকারি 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 পাইকারি। আগুন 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 আগুন, খালি পাইকারি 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 পাইকারি। দে মন ভরে খাইবেন, মন ভরে খাইবেন, দড়ি দিতে ভালো করে মন ভরে খাইবেন। এটা টাকাটা নিছেন, টাকাটা হালাল হইব, খাইতে পারবো বউ বাচ্চা লয়া। টাকার মায়া করলে ভালো জিনিস পায় কোন এই দুনিয়াতে।
দাম আসছে কত?
670 টাকা আসছে, এটা খাইতে পারবো, 670 টাকা হালাল হবে। আগুন আগুন আগুন, খালি পাইকারি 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 পাইকারি, খালি পাইকারি। দেখছেন তরমুজ একটা ছোট নিব, ছোট দেওয়ান বাড়তি হয় নাই, ছোট হিসাব করে কাস্টমারে। ছোট নিলে টাকা হবেই, টাকাটা বেশি লাগুক, 100-200 বেশি লাগুক, মন ভরে খাইতে পারবো।
বড় নিতে হবে, বড় সাইজের নিতে হবে।
বড় নিতে হবে, হ্যাঁ বড় সাইজের।
যারা গরিব মানুষ তারা কি করবে?
আর ভাই গরিবের ধনির কোনো হিসাব নাই। রিক্সা চালায়, একটা রিক্সা চালায় ড্রাইভারে 1500 টাকা কামাই ডেলি, সে 1500 টাকা কামাই একটা তরমুজ খাইতে পারবো না, এটা কথা হইলো কোনো? মন থাকতে হবে, টাকার হিসাব করলে হবে না। অনেক বড় তরমুজ, অনেক বড় তরমুজ, 100 টাকা কেজি হইলো, এটা লস নাই, মন ভরে খাইবো এটা। আগুন আগুন আগুন। না আমি কাইটা আপনার গ্যারান্টি দিয়ে দিব, সমস্যা নেই কোনো। লন।
বড় ভাই আপনি তো বলছেন 100 টাকা দিয়ে নিলে লস নাই, আপনি খাইতে পারতেন 100 টাকা কেজিতে?
আগুন। হ্যাঁ বড় ভাই, হ্যাঁ অবশ্যই খাইতে পারবো।
এত টাকা দিয়ে খাইতে পারবেন?
ভালো মন্দ আছে না ভাই, পৃথিবীটা তো ভালো মন্দ নিয়ে চলছে, এটা বলতে হইব তরমুজ খাইছি।
ঠিক আছে, মাল ঠিক আছে, মাল ঠিক আছে। আগুন খালি পাইকারি।
খালি পাইকারি,
কত বিক্রি করছেন এটা?
হ্যাঁ এটা হলো আমার 325 টাকা।
325 টাকা।
আগুন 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 আগুন
ও শান্তি রে, শান্তি শান্তি।
আগুন,
তাক লাগাই দিছিল।
বাইরেব
ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ, দেখা যাক। আগুন
দেখেন দেখেন, এই যে এই যে এই যে তাক লাগান, এদিকে তাক লাগান।
আগুন আগুন আগুন। আসলে তো রসগোল্লা।
এই কত করে তরমুজ?
এটা যে লাল হবে কিভাবে বুঝলেন একটু বলেন?
কালারে কইতেছে লাল হইব।
কালার কইতেছে, কালারটা কি সাদা সাদা?
সাদা সাদা।
আর কাঁচা থাকলে কি মানে কাঁচা থাকে, লাল হয় না, সাদা থাকে। আর এই সাদা সাদা থাকলে লাল হয়, মানে পাকা তরমুজ লাল হয়। আচ্ছা কাটেন, বিসমিল্লাহ করে কাটেন।
আন্টি এই যে নিয়ে যান আন্টি।
বিসমিল্লাহ, বিসমিল্লাহ করে বাইর করেন। আল্লাহ আল্লাহ, বিসমিল্লাহ। আগুন আগুন আগুন
আগুন আগুন আগুন।
আগুন পাইকারি, খালি পাইকারি, এক দানা পড়ে গেছে গা, পাইকারি খালি পাইকারি।
মোটামুটি লাল হয়েছে নাকি? মানে বাল্লা কালার হয়েছে, এটাকে বলে গোলাপি কালার নাকি?
হ্যাঁ, এটা বাইলা।
মানে একদম মানে টকটকে লাল হয় নাই।